আপনাদের সবাইকে স্বাগত। আমি ডেলি ভগবানের জন্য যে ভোগ রান্না করি প্রত্যেক দিন আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো আমি ডালটাকে ভালো করে মুগের ডাল ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে আমি ছেঁকে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল, তেজপাতা আর গোটা জিরে দিয়ে আমি সেটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে আমি জল দিয়ে তার মধ্যে আমি সেই ভাজা ডালটা দিয়ে আমি এটাকে তিনটে সিটি মেরে নেব। আর এর মধ্যে আমি হাফ টমেটো দিয়ে দেব। টমেটোর এখন প্রচুর দাম, তাই জন্য আমি অল্প অল্প টমেটো রান্না করছি। তিনটে সিটি মেরে আমি এটা বন্ধ করেই রেখে দেবো। এবার দই ভেন্ডি বানাবো। তার মধ্যে এগুলো আমাদের গাছের টমেটো, মানে ঢ্যাঁড়স, টমেটো গাছের নয় অবশ্যই, এটা আমাদের গাছের ঢ্যাঁড়স। আর দই ভেন্ডি বানালে ঢ্যাঁড়সটা একটু লম্বা লম্বা করে কেটে নিতে হয়, তবে দেখতে ওটা ভালো লাগে। দেখুন ঠিক এইভাবে আমি কেটে নেব সবগুলো। এবার চলুন আমি এটাকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। ঢ্যাঁড়সটা প্রায় সেদ্ধই হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেব। এবার আমি দই ভেন্ডির মশলা করি। আমুলের আমি তাজা দই নিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে ফেটে নেব একসাথে। এটার দইটা যেন লাম্পস না থাকে, এটাকে সুন্দর করে ফেটে নিতে হবে। অল্প জল দিয়ে দেবেন, নয়তো এটা খুব একদম গাঢ় হয়েছে। অল্প জল দিয়ে এটাকে সুন্দর করে ফেটে নিতে হবে। দেখুন আমার ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর অল্প একটু হিং আর আদা ঘষে নিয়েছি এর মধ্যে। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম আমি দইয়ের, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। এটা বানিয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে, বিনা ঝঞ্ঝাটে খুব সুন্দর রান্না, অল্প একদম জিনিসের মধ্যেই হয়ে যায় এটা। তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো আর অল্প একটু চিনি দিয়ে দেবো। যেহেতু টক দই দিয়েছি আমি এটার মধ্যে চিনি দিয়ে দেবো। এটাকে সুন্দর করে কষিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। খুব সুন্দর খেতে লাগবে, আপনারা ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা একদম নিত্য নতুন একটা রান্না।
আপনারা চাইলে এটা এইভাবেই কষে খেতে পারেন, আর যদি মনে করেন একটু জল দেবেন, আমি যেমন অল্প জল দিয়েছি, জল দিয়ে আমার হালকা একটু গ্রেভি হবে, তবে এটা খেতে ভালো লাগে। অল্প, একদম ঠিক অল্প জল দিয়ে, যাতে মশলাটা মাখা হয়ে যায় এইরকম। ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমার রান্না কমপ্লিট। কি সুন্দর দেখতে হয়েছে না, খুব সুন্দর লাগে। এবার আমি অন্নের চাল চাপাবো, ভাত মানে রাইস বানাবো। সেটা জল গরম হয়েছে, আমি তুলে দিলাম। আমার রাইসটা বানিয়ে নেব। এবার আমি পটল ভেজে নিলাম। লবণ আর হলুদ মেখে আমি পটল রেখে দিয়েছিলাম, সেটাকে আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি ঠিক এইভাবে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর বরবটি কড়াই আলুর তরকারি বানাবো আমি। তো বরবটিগুলোকে আগে সুন্দর করে ভেজে নেব। আর আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার পিস পিস করে কেটে সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে কুচি কুচি করে টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার লবণ দেব, লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে আবারও সুন্দর করে কষিয়ে নেব। একদম অল্প জল দিয়েছি, যেহেতু ডাল হবে সেহেতু আমি সব সবজিগুলো একদম কষা কষা বানাচ্ছি। কষা কষা বানালে খেতে খুব ভালো লাগে। আমার বরবটির তরকারিও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডাল বানাবো। আমি শুকনো লঙ্কা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, হিং দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। প্রেশার কুকারের ডালটা আমি এর মধ্যে ঢেলে সুন্দর করে ডালটাকে ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। অনেকগুলো রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি আলু ভাতে দিয়েছিলাম, সেটাকে আমি নিম পাতা দিয়ে ভেজে দেবো। ভগবানের নিম পাতা খুব প্রিয়। নিম পাতা ভাজা কমপ্লিট, আমি আলুটা মেখে নেব নিম পাতার সঙ্গে। আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভগবানের প্লেট সাজাচ্ছি। অন্ন দিয়েছি, পটল ভাজা দিয়েছি, নিম পাতা দিয়ে আলু মাখা দিয়েছি, ডাল দিলাম। এরপর আমি দই ভেন্ডি দেবো। আমার ছোট ছোট সুন্দর বাটিতে করে আমি সাজিয়ে দেবো। বরবটির তরকারি আর জল। ধন্যবাদ।